Assalamu alaikum everyone. Welcome back to Easy English Journey with Abdul Ahad. In the last class, we talked about starting your English speaking journey. And today we will learn how to make your first English sentence. বন্ধুরা, গত পর্বে আমরা আলোচনা করেছিলাম কিভাবে আমরা আমাদের English জার্নিটা শুরু করব এবং আজকে আমরা শিখতে যাচ্ছি কিভাবে English প্রথম সেন্টেন্স আমরা মেক করব। So let's start. Very simple. In English, every sentence has three parts: Subject plus verb plus object. চলো শুরু করি। অনেক সহজ। প্রতিটি ইংরেজি সেন্টেন্সের মধ্যে তিনটি করে পার্ট আছে। Let's understand this with examples. চলুন উদাহরণের সাথে বোঝা যাক। I eat rice. এখানে আই হলো সাবজেক্ট, ইট হলো ভার্ব, আর রাইস হলো অবজেক্ট, মানে আমি ভাত খাই। I drink water. আমি পানি খাই অথবা পান করি। I go to school. আমি স্কুলে যাই। See, very easy. বন্ধুরা, আজকে আমরা উদাহরণের সাথে এই তিনটি সেন্টেন্স মেক করার চেষ্টা করলাম। Listen carefully what I said. These are three sentences are present simple tense. বন্ধুরা, আপনারা মনে রাখবেন, এখানে যে তিনটি সেন্টেন্স আছে প্রেজেন্ট সিম্পল টেন্স, মানে বর্তমানে কোনো কিছু করা বোঝায়। I eat rice মানে আমি ভাত খাই। I drink water, আমি পানি পান করি অথবা খাই। I go to school মানে আমি স্কুলেতে যাই।
বন্ধুরা, এই তিনটি সেন্টেন্সের লাস্টে দেখেন খাই, খাই আর যাই, এই তিনটি শব্দ আছে। খাই মানে আমরা কি বুঝি? আমরা খাচ্ছি বুঝেছি বুঝছি না, আমরা খাবো বুঝছি না, আমরা খাইতেছিও বুঝতেছি না। মানে খাই মানে খাওয়ার আমাদের অভ্যাস আছে বোঝাচ্ছে। তার মানে যাই, যাই মানে আমরা যাচ্ছিও বোঝাচ্ছে না, যাবও বোঝাচ্ছি না, গিয়েছিলামও বোঝাচ্ছে না। এর মানে যাওয়ার অভ্যাস আছে বোঝাচ্ছে। এর মানে প্রেজেন্ট সিম্পল টেন্স, বর্তমান হ্যাবিট, বর্তমান অভ্যাস বোঝায়। আর মানে হচ্ছে যত প্রেজেন্ট সিম্পল টেন্স আছে এগুলো বর্তমান যে হ্যাবিট, প্রেজেন্ট হ্যাবিট বোঝায়। সো আপনারা এই জিনিসটা খেয়াল। Now your turn. Try to make sentences like these. I read books. আমি বই পড়ি। I watch T V. আমি টিভি দেখি। I play football. আমি ফুটবল খেলি। I love my family. আমি আমার ফ্যামিলিকে ভালোবাসি। Every time you do something, say it in English. That's the best practice in the world. প্রতিটি সময় আপনি যা করেন ইংরেজিতে বলার চেষ্টা করবেন। এটা হচ্ছে পৃথিবীতে সবচেয়ে best practice. Remember, you don't need to be perfect. You just need to start speaking. Even if you make mistakes, that's okay, because mistakes are proof that you are learning. So from today, practice five small sentences every day. Speak them out loud. In the next lesson, we will learn how to make questions and answers. Like, do you like tea? Or where do you live? তাহলে আজকে থেকে এই পাঁচটি সেন্টেন্স প্র্যাকটিস করবেন প্রতিদিন এবং উচ্চস্বরে বলবেন। আগামী পর্বে আমরা শিখব কিভাবে প্রেজেন্ট সিম্পল টেন্সে প্রশ্ন করতে হয় এবং উত্তর দিতে হয়। Stay with me, keep learning, and always remember, English is easy when you enjoy learning. If you enjoy watching my video, don't forget like, share, subscribe and press the bell icon so that you can see my next lesson. Thank you for watching. Allah Hafiz.